শেখ সাদি ছিলেন একজন বিখ্যাত পারস্য কবি ও দার্শনিক, যিনি তার জ্ঞানগর্ভ বাণী এবং উপদেশমূলক উক্তির জন্য পরিচিত। এখন শেখ সাদির বিখ্যাত কিছু উক্তি উল্লেখ করা হল। মন্দ মানুষের সাথে বন্ধুত্ব করো না, কারণ মন্দের সাথে বন্ধুত্ব বিষ পান করার মতো। ধৈর্য ছাড়া সফলতা অর্জন করা যায় না। যে ব্যক্তি ক্ষুদ্র কাজকে অবহেলা করে, সে বড় কাজে ব্যর্থ হয়। দুনিয়া যতই সুন্দর হোক না কেন, মৃত্যু একদিন আসবেই। ভালো কাজের জন্য মানুষকে যতটা সম্ভব সহযোগিতা করো। সৎ মানুষের চেয়ে সুন্দর কিছু নেই। যে অন্যকে ক্ষতি করে, সে নিজেও ক্ষতিগ্রস্ত হয়। ধনসম্পদ না থাকলেও সততা ও নৈতিকতা দিয়ে মানুষ সম্মানিত হতে পারে। তোমার মনের শান্তি হল তোমার সবচেয়ে বড় ধন। জ্ঞানী মানুষ কখনো অহংকার করে না। যে ব্যক্তি মিথ্যা কথা বলে, সে অন্য সব পাপ করতে পারে। ধন সম্পদ ক্ষণস্থায়ী, কিন্তু জ্ঞান চিরস্থায়ী। সৎ কাজের ফল কখনো বৃথা যায় না। যে মানুষ বিনয়ী, সে সবসময় সম্মানিত হয়। যে অন্যকে দুঃখ দেয়, একদিন সে নিজেই দুঃখে পতিত হয়। সত্যের পথে চললে কখনো পরাজিত হতে হবে না। ভালো কাজ করতে দ্বিধা করো না, কারণ তার ফল সবসময় মঙ্গলজনক। ধনীর অহংকার তার পতনের কারণ। পরিশ্রম ছাড়া ভাগ্য কখনোই সফল হয় না। যে ব্যক্তি নিজের সীমা বুঝতে পারে না, সে কখনো উন্নতি করতে পারে না। বৃদ্ধ বয়সে জ্ঞানহীনতা শোভা পায় না। ভালো কাজ করতে কখনো বিলম্ব করো না। যে নিজে মন্দ দিকগুলো দেখে না, সে কখনো উন্নতি করতে পারে না। যে নিজের কাজে পরিশ্রম করে, সে সফল হয়। সফলতা সেই ব্যক্তি পায় যে তার লক্ষ্য থেকে বিচ্যুত হয় না। জ্ঞানী মানুষ কাজের মাধ্যমে পরিচিত হয়, কথার মাধ্যমে নয়। সাহস ও ধৈর্য দিয়ে প্রতিটি বাধা অতিক্রম করা যায়। পরিশ্রম ছাড়া কেউ সফল হতে পারে না।
ধনী হওয়া বড় কথা নয়, বরং সৎ হওয়া বড় কথা। মানুষের সঙ্গে সদাচরণ করো, তাহলেই তুমি সবার প্রিয় হবে।